তাদের আত্মসম্মান নাই, তারা ওখানে যে কুই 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 করতে করতে যায়।
ক্লাসিক্যাল কেয়ারটেকার গভর্নমেন্ট অন্যান্য আগের কেয়ারটেকার গভর্নমেন্টের মতো না, একটু আলাদা। যদি এমন হয় যে একটু আলাদা, আমরা যেটা বাংলা ব্যাকরণে পড়তাম নিপতনে সিদ্ধ, তাহলে সেখানে তো আসলে কোনো নিয়ম থাকে না, একটু ব্যতিক্রম হয়।
একটু ব্যতিক্রম তো হতেই পারে। যেমন কেয়ারটেকার ক্লাসিক্যাল যেটা, সেটা 3 মাস, এদের 9 মাসের উপরে হয়ে গেছে, একটু আলাদা হচ্ছেই, হচ্ছে না ব্যাপারটা?
জি
ক্লাসিক্যাল কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা, প্রেস সেক্রেটারি এত কথা বলে না, সে সরকারি কর্মচারীর মতো আচরণ করে। সে জানে যে আমি সরকারি কর্মচারী। এ তো বলে যে আমাদের গভর্নমেন্ট আছে, আমাদের গভর্নমেন্ট আবার কি রে ভাই, তুমি তো গভর্নমেন্ট এমপ্লয়ি, এমপ্লয়ি মতো লাভ করো, তোমাকে অথরিটি কে দিল? তো এখন এটা তো ক্লাসিক্যাল গভর্নমেন্টের মতো চলছে না, এটা ক্লাসিক্যাল কেয়ারটেকার না, তো কোনো সমস্যা নাই। কিন্তু মূল কথাটা হলো এ ধরনের সরকারের মূল লক্ষ্যটা কি বলেন? আমাদের একটা অন্তর্বর্তীকালীন সরকারের দরকার হচ্ছে কেন, এটা বলেন আপনি আমাকে। একটা কারণে দরকার হচ্ছে যে আমাদের একটা নির্বাচন দরকার। দেখেন, গত 15 বছর ধরে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সারা দেশের পলিটিক্যাল পার্টিরা একটা ইস্যুতেই মূলত আন্দোলন করেছে, কারণ তারা মনে করেছে যে ওই ইস্যুটাই হলো সমস্ত সমস্যার সমাধান ওখানে আছে। সেই ইস্যুটা কি? যে সরকার নির্বাচনের দায়িত্ব জনগণকে দিতে হবে, জনগণ সিদ্ধান্ত নেবে দেশ কিভাবে চলবে, জনগণ সিদ্ধান্ত নেবে দেশ কে চালাবে।
জি।
এটা হলো মূল বক্তব্য। এবং এটার একমাত্র সারা দুনিয়াতে একমাত্র এটা সমাধান হলো গিয়ে নির্বাচন। এটা বেসিক কথা রে ভাই। সংস্কার বলেন, অমুক বলেন, তমুক বলেন, সব জনগণ ঠিক করবে। তো তুমি কে হে ভাই, তুমি কে? তোমাকে সেই ডাক্তার আলী রিয়াজকে কে ক্ষমতা দিয়েছে? আমি তো আলী রিয়াজকে ক্ষমতা দেই নাই, আমি তো আলী রিয়াজের সংবিধান সংশোধন মানি না। আমি এই দেশের আলী রিয়াজের চেয়ে এই দেশের এই মানা না মানার ব্যাপারে আমার গুরুত্ব বেশি, কারণ আমি আপাদমস্তক এই দেশের একজন নাগরিক। আর আলী রিয়াজ হলো, সে হলো সংকর প্রজাতির একজন নাগরিক।
কিন্তু এদেশের অনেক রাজনীতিবিদ যারা তার সাথে বসে জাতীয় ঐক্যমত্য কমিশনে আলাপচারিতায় মেতে ওঠে,
এটা করছে তাদের দুর্বলতা, যারা যারা করছে তাদেরকে আমি অপছন্দ করতে পারবো,
তারা তো আপনার মতো করে এই নাখোশ না বা এই প্রতিবাদটা তোলেনি।
এটা তাদের সমস্যা এবং এটা তাদের প্ল্যানিং, তাদের রণকৌশল হতে পারে। আমার তো কোনো স্ট্র্যাটেজি নাই। আমি সহজভাবে বলি, আমি নাগরিক হিসেবে মনে করি যে আমার নাগরিক যে অধিকার, আমার নাগরিক যে সম্মান, ডিগনিটি, এটাকে তারা অপমান করতেছে।
জি
একটা সংকর প্রজাতির লোককে নিয়ে আসা হয়েছে, মানে সে এটাও না ওটাও না, সে তো আমেরিকান গভর্নমেন্টের পারপাস সার্ভ করতেছে এখানে, কারণ সে তো আমেরিকান গভর্নমেন্টের পারপাস সার্ভ করবে বলে শপথ নিয়েছে।
সে তো ওই গভর্নমেন্টের পারপাস সার্ভ করতেছে। আমি তো তার সংশোধন, তার সংস্কার একদম মানি না। আমি মানবো কেন? আমার আত্মসম্মান নাই? এই দেশের মানুষের আত্মসম্মান আছে। যাদের আত্মসম্মান নাই তারা ওখানে যে কুই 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 করতে করতে যায়, যাদের আত্মসম্মান নাই তারা যায়।
তাহলে কি রাজনীতিবিদদের নাই কিনা? আমি একটু মোশাররফ হোসেন ঠাকুর, আসলে
আমি মনে করি নাই। আমি মনে করি না, তাদেরও কাছে তাদের প্রথমে প্রশ্ন করা উচিত যে হু are you, তুমি কে, তোমার সঙ্গে আমি আলাপ করবো কেন?
যে BNP অনেক ক্ষেত্রে তাদের সেই কণ্ঠস্বরকে অনেক বেশি তুলে ধরে না, যার কারণে রাজনীতি, বাংলাদেশের রাজনীতি ভবিষ্যতে অনেক বেশি সাফার করবে এমনটা অনেকে বলেন, কারণ BNP একটি বড় রাজনৈতিক দল।
দেখেন, একটা জিনিস হলো কি যে অবশ্যই বাংলাদেশের রাজনীতি আগামীতে কোন দিকে যাবে, কি হবে দেশের, এটা কিন্তু BNP র অনেক সিদ্ধান্তের উপর নির্ভর করে, BNP র অনেক কিছু বলার উপর নির্ভর করে, অনেক কিছু না বলার উপর নির্ভর করে। যখন বলা দরকার তখন যদি BNP না বলে, তার কারণে যদি কোনো দুর্ঘটনা হয়, তার কারণে যদি আমাদের কোনো ভোগান্তি হয়, তার দায় আলটিমেটলি কিন্তু বড় দল হিসেবে BNP কে নিতে হবে। BNP র অনেকগুলো জিনিস আমি নিজেও বুঝি না। আমি আপনাকে মাঝে মাঝে আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে এই সরকার যে এতগুলি কাজ করছে, যে কাজগুলিকে প্রকারান্তরে এক ধরনের স্বৈরাচারী কাজই বলা যায়, সেই কাজগুলি করার এত ভিত্তিটা কোথায়, ওদের জোরটা কোথায়? তা আমি তাদেরকে বলি যে BNP মানে আপনার এই গভর্নমেন্টের সবচেয়ে বড় জোর হলো দেশের BNP সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। কারণ আপনি দেখবেন এটা হলো বাংলাদেশের একমাত্র সরকার এই যাবৎকালে সৃষ্টির পর থেকে, জন্মের পর থেকে একমাত্র সরকার, যে সরকারটা তার যাত্রা শুরু করেছে সকল রাজনৈতিক দলের সমর্থন নিয়ে।
জি।
আর কোন সরকার কিন্তু এরকম পারে নাই সেই সময়, মানে এত সৌভাগ্যবান সরকার বাংলাদেশের আসে নাই এত জনসমর্থন নিয়ে। সেই সরকারটাকে আসলে এই পলিটিক্যাল পার্টিগুলি টিকে রাখছিল। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি, আজকে যদি BNP র শীর্ষ নেতৃত্ব বলে ডক্টর ইউনূস সরকারের সঙ্গে আমরা নাই, মোশাররফ হোসেন ঠাকুর বললে হবে না, মানে শীর্ষ নেতৃত্ব যারা, তারা যদি বলে যে আমরা BNP র সঙ্গে নাই, আর ইয়ার সঙ্গে, এই গভর্নমেন্টের সঙ্গে আমরা নাই, আজকে বলুক এই গভর্নমেন্ট 10 দিন টিকবে না, 10 দিন টিকবে না এই গভর্নমেন্ট। এই গভর্নমেন্টের যে বীর পুঙ্গ বাসে না কিছু, এটা করে সেটা করে, এরা সহ 10 দিন টিকবে না। তাহলে আজকে যারা বলার সাহস পাচ্ছে, এটা BNP র কারণে পাচ্ছে, BNP র সাপোর্টের কারণেই বলেন আর BNP র দুর্বলতার কারণেই বলেন।
তাহলে BNP কি সেই সাহসটা দিচ্ছে? কারণ মাসেই একই কথা বলেছেন।
এটা BNP এটা হয়তো আমি তো বুঝবো না, আমি তো মনে করেন BNP তো আমার চেয়ে বেশি বুঝে, কারণ আমি তো একটা সিঙ্গেল মানুষ, তাই না? আমি তো অত জ্ঞানী না। BNP তে অনেক জ্ঞানী লোক আছে, অনেক বুদ্ধিমান লোক আছে, রণকৌশল স্ট্র্যাটেজি তারা খুব ভালো বুঝে, তাদের হয়তো কোনো একটা প্ল্যান আছে, কি প্ল্যান আছে আমি হয়তো বুঝতে পারছি না, না বুঝে আমি হতাশ হচ্ছি, এটাও কিন্তু হতে পারে, হয়তো আমি বুঝতে পারছি না বলে হতাশ হচ্ছি, কিন্তু আমি আমার হতাশাটা যে ব্যক্ত করছি আমি মনে করি এটুকু আমার দায়িত্ব।
জি
আমার হতাশাটা যদি BNP কে টাচ করে তাহলে BNP হয়তো চিন্তা করবে, একটা সেকেন্ড থট দিবে, অথবা BNP যদি জানে যে এই ধরনের হতাশা আমার জন্য প্রয়োজন আছে, এই হতাশাটাকে আমি ব্যবহার করব, এটা BNP তাও মনে করতে পারে, সেটাও তাদের ব্যাপার, আমার কোনো আপত্তি নাই। বাট আমি এখন পর্যন্ত মনে করতেছি যে এই যে অনিয়ম অনাচারগুলো হচ্ছে, যেমন ধরেন বলেছে, আমি অস্বীকার করবো না, মাঝখানে কালকে দেখলাম যে পোর্ট নিয়ে এবং মানে মানবিক করিডোর নিয়ে তারেক রহমান সাহেব স্পষ্ট বক্তব্য দিয়েছেন, আমি খুশি হয়েছি। কারণ আমরা তো দেখেন একটা পলিটিক্যাল পার্টির কাজটা কি ভাই, পলিটিক্যাল পার্টির কাজ খালি গদি দখল করা তা না। পলিটিক্যাল পার্টির কাজ হলো যে যে পার্টি তারা সাধারণ মানুষের যে ফিলিংসটা, সাধারণ মানুষের যে চিন্তাটা, এটা পলিটিক্যাল পার্টি অনুধাবন করবে, করে তারা সেই অনুযায়ী কাজ করবে।
জি।
যে পলিটিক্যাল পার্টি যত বেশি লোকের পালসকে ফিল করতে পারে সে পার্টি তত বড় পার্টি। আমরা সেই হিসেবেই আমরা আশা করি যে BNP সেরকম একটা বড় পার্টি এই মুহূর্তে। তো BNP সব মানুষের পালসকে ধারণ করবে, সব মানুষের ইমোশনকে ধারণ করবে, ধারণ করে তারা সবার পক্ষ হয়ে কথা বলবে। এবং আমি দেখেছি কালকে, আমি খুশি এই জন্য তারেক রহমানের কাছে যে উনি আমাদের পালসটা বুঝতে পেরেছেন। আমি তো মনে করি এই সময়ে এই সরকার যেভাবে যে দ্রুত গতিতে তারা টার্মিনাল লিজ দেওয়া এবং মানবিক করিডোর দেওয়া নিয়ে যেরকম উন্মত্তের মতো আচরণ করছেন, মানে মিনিমাম ভদ্রতাটুকু পর্যন্ত তারা ভুলে গেছেন। খলিলুর রহমান বলে কি, কে কি বললো কিচ্ছু আসে যায় না, এটা আমরা করব। আরে বাবা তুমি কে, কে তুমি? এই যখন বলি তুমি কে, মানে যখন তাকে অনুসন্ধান করতে যাই যে কি তার অতীত, কি তার ভয়াবহ অতীত তার, দেখি আর হতাশ হই যে এই লোকের পক্ষে বলা সম্ভব যে আমরা কাউকে মানি না। তো এই লোক বলতেছে সরকার ওইটা নিয়ে ব্যস্ত, আর তার যে একদম প্রধান যে তার দায়িত্ব নির্বাচন দেওয়া, এটা নিয়ে সে ভুলেই গেছে, এটা নিয়ে সে।